এত বড় বড় মাছ খাওয়াবো না, দেখতাছি কত বড় বড়।
এইরকম করে খাবো নি। এই দেখো, খেয়াল দিছে না? হাই হাই রে। গত কয়েকদিন ধরে আমাদের বক পাখিটা এইখানে আসে, উড়াল ভাইরা যায়।
বন্ধ না যাইনি, দুঃখ হয়েছি।
কেমনে কেমনে তো কইছ?
কালকে না গাই বাচ্চা টাকা ছাড়া কক্সবাজার এসে বসছি।
মিনি কক্সবাজার। আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের বক পাখিটা আনার জন্য যাইতেছি। ওই যে বাজার দেখা যাইতেছে, ওইখানেই নাকি আমাদের বক পাখিটা আছে। আমাদের বাড়ি থেকে বের হয়েছে সকাল 8টা বাজে, আর এখন বেলা 4টা বাজে। এখনো কিন্তু বাড়ি ফেরেনি, যদিও বাড়ি 12টা 1টার দিকেই ফিরে, বাট আজকে বাড়ি ফেরেনি। দেখি ওইখানে কি করতেছে। সাথে আছে হাবিবা এবং নার্গিস। অবশ্যই আমাদের পুরান ভিউয়ার্স যারা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন নার্গিসের কথা কার কার মনে আছে। আজকে কিন্তু অনেকদিন পর নার্গিস আমাদের সাথে আসছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওই যে দেখো কোন দিকে যায়। গত কয়েকদিন ধরে আমাদের বক পাখিটা এইখানে আসে, ওই যে ওই দিকে উড়াল দিল। এই দিক দিয়ে যাওয়া যাবো না হাবিবা?
না, কোকিল বাসতলায় কোকিল
না না, এই দিক দিয়ে যাওয়া যাবো। কোনে কাটা দিছে? কে কাটা দিছে গা?
কেদা কেদা
অবশ্যই সকালে বের হয়েছে।
বেশি কেদা না।
গত 3 দিন ধরে আমাদের বক পাখিটা এইখানে আসে।
যাও যাও
নার্গিস নার্গিস দাঁড়া দাঁড়া, ওই যে ওইখানে একটা দেখ কি জানি দেখা যায় বড়। আস্তে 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 যা,
যাই কুড়ে জানতে হবে আইতাছি বাবা।
যান যাবো কি নার্গিস? আর রাস্তা একদম চিকনা রাস্তা। বাপরে বাপ। ও যাইস না নার্গিস, যাবো কটা আছে ওটা নু। আইয়ো, আমি কিন্তু কাদায় পড়ে গেছি গা।
কোকিল কোকিল
কো নার্গিস গেছে গাটা
এই কোকিল
কো?
এই যে কি জায়গা,
ওরে বাপ হাবিবা, আমার জুতা নিয়ে আসো। এই আমি তো পড়ে গেছিলাম গা নার্গিস।
গাছের আগা,
নার্গিস কেদা পড়ছে আমার।
গাছের আগায় জুন পা দিলে
এই কোনে নামছ? ঠান্ডা লাগবো। আমাদের বাড়ি থেকে একটু দূরে 3-4 দিন ধরে আমাদের উড়াল ফাড়া বক এটা এখানে আসে। তো আমরা আসাতে ওই দিকে উড়ালটা চলে গেল। সকালে বের হয়েছে, বাড়িতে যায় নাই। কি হাবিবা
দেখা যাচ্ছে কি
ওইটা বাসের আগায় বসে রয়েছে।
ওটা কথা কি এই যে একটা ওটা এই যে এমন করে থাকে ডানা, ওই দেখো কইরা লইল।
এটা কি? ও ডানা বড় করে না।
হ্যাঁ কক্সবাজার, কক্সবাজার টাকা ছাড়া কক্সবাজার এসে বসছি।
আইসা বড় মিনি কক্সবাজার।
নার্গিস, স্কুল বন্ধ দিছে কয়দিন?
বন্ধ না যাইনি, দুঃখ হয়েছি।
কেমনে কেমনে তো কইছ?
কালকে না রাই বাচ্চাল দুই মামার নগে।
কার নগে? দুই মামার নগে নাড়াই করছাল, নাড়াই বাচ্চাল।
হ্যাঁ হ্যাঁ, রাত 2টার সময়।
পরে তুই রাত 2টার সময় তুই ফিরাবার গেছিলি?
হ্যাঁ
ফিরাবার যায় আবার দুঃখ পাইছ?
হ্যাঁ,
স্কুল দিলে বন্ধ দেয় নাই?
না সে যাই নেই।
রোজা থাকস কি নার্গিস?
হুম,
রোজা থাকতে পারস না তাই না?
আজকে থাকবা চাইছিলাম, বড় হতে ভাত খাইছিলাম, তার সকালে রুটি ভাত খাইছি,
সকালে রুটি ভাত খাইছ?
রুটি খাইছি, চাপটি খাইছি,
এই নার্গিস, নার্গিস, এই নার্গিস, তোরা কিন্তু পানির মধ্যে নামিস না, না ঠান্ডা পানি ঠান্ডা লাগবো, ঠিক আছে? এই যে একটা বাইরে যায় এখন ওইটাই না কোনটা আমার কথা তো, হ্যাঁ ওইটাই বলা যাবে, ওইটাই না কোনটা? সাদা সাদা বক পাখি আরো কত আছে বাইতে এবার ওইটার খাবার দেন বোকা হাবিবা, বাইতে এবার, বাইতে এবার ওইটারে খাবার দেন রাখবো। উইন্দা তো পানিতে নামা নাকবো, কুইন দাবা পানিতে নামান যাবো না। হ্যাঁ পানিতে নামা যাবো না, না না না, ওটার খাবার দেন রাখবো বক পাখি। আইসা বড়, আইসা বড়, দৌড় দিয়ে আবার পইরা যায় ওখানে পানির মধ্যে, আবার উমপি যাও কে? ওটা কি নার্গিস?
বাসি।
তুমি চাউল খাওয়াই এই মুরগির বাচ্চাগুলো ছোট রাখলা, বড় হইল না।
চাউল খাই বেলা
চাউল ভালো খাইলে কি হবো?
কি তাহলে ঠুকরাই ঠুকরাই খায়।
চাউল খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। 10টা মুরগির থেকে এখন 3টা রইছে খরগোশে কামড়ানোর পর।
এই গলা দেখছি।
এই যে এটার চাউল কতদিন ধরে খাওয়াইতেছ এইভাবে?
অনেক দিন ধরে চাউল খেলে দেখে তো বাড়ে না,
চাউল খাইলে তো মুরগির বাচ্চা কোনোদিন বড় হয় না, ফিট খাইলে তাড়াতাড়ি বড় হয়।
বাড়ে না দেখে তা নিকে তো বাড়ে না।
সব ঢেলে দাও চাউল।
না এতে খাবো না, খাবি
অতুরি খাবো না তাহলে অতুরি নিয়ে এসো কে?
পরে দিম আবার।
তোমার হাত নেই না খায় ওরা।
এত বড় বড় মাছ খাওয়াবো, এত বড় বড় মাছ আনছো কে?
দিয়া দেহ সব খাই হালাই দিব
খাওয়াবো গলায় যেত না।
না।
একটাই তো দূর আগে হয়ে যাবো হিন্দে এবারে ভালো।
বিশাল বড় না আসমা মাছ না।
ভাই যখন যাবো
তাহলে ভাইজা খাকা নার্গিস,
বগের মাছ আমি খাম না, বগের মুখের তাকে আমি খাম।
বগের মাছ খাবি না? হ্যাঁ,
বগের বাটিতে থুইছি আমি।
তুই খাবি?
মুরগির বাচ্চা খাবার নাকি মাছ?
নিব নিব হ।
এই আসমা, ওইটারে খুঁজবার গেছিলাম, এখন কাগো বক ওইটা কহব না, কিন্তু ওই দিকে উড়াল একটা গেল গা।
হুম।
অনু 4 দিন ধরে বলে আঙ্গুটাকে যায় অনু হাবিবা কয়।
চাঙ্গড়াও নই।
ওইটা দেবো, ওইটা দেবো, হ্যাঁ হ্যাঁ ওইটা দাও, আমার খিদে লাগছে। ওই ওইটা আইলে পরে একাত্র দিমু।
পাগল হয়ে গেছে গা, দুই পিস খাওয়া লাগে।
ভিতরে যা।
ওই মাই গড, কি করলো রে এটা?
এটা কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
কবুতর ফাল পারে কে?
ওর খাওয়া দেখে
কিভাবে খাই গো?
খারো নে, কেউ খাবো না, খা তুই একাই খাবি।
নার্গিস ওটা উঠাই দাও ভিতরে, যাও যাও উঠাই দাও, ওটার মধ্যে উঠাই দাও, ভিতর যাও, ভিতর যাও, ভিতর যাও, পানি দাও ওটার মধ্যে, ভিতর যাও, ওইটার উনতিনে পানি দাও না কে? এত বড় মাছ পানি সহ দাও।
এ হে বককে মুখে বাইরে রয়েছে, তা ওই যে নেনজে বাইরে রয়েছে, নেনজে বাইরে আসা, পিছা বাইরে আসা, গালচা দে।
বাইরে এসে নিঞ্জু পিছে পিছে বাইরে
খাবার পারতেছে না, তো সমস্যা মনে হয়।
হ্যাঁ কত ধরনের
খাইছে না মাছগুলো আসলে কি
পিসারি দে তো ফুল হইছে।
বড় হয়ে গেছে গঙ্গনকে
বড় হয়ে গেছে। আর এনে কখন ভিজাই রাখছিলে কখন? হ্যাঁ মাছ কখন ভিজাইছিলে?
কিছুক্ষণ হয়েছে।
মাছ তো বালাইলে মনে হয় জি হয় নাই, খাবার সাইরা হার নাই, খাবারই
হ সাইড হার নাই,
বরফটা খাইয়া খাইতাছে না।
পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, আর ভিজাই রাখো, ভিজাই রাখো মাছ, মাছ নিয়ে আসো।
এই দেখেন পানি খেতে
এটা খরগোশ সব মাছ এইখান ভিজাই রাখো, এইখান, হ্যাঁ ওইখান থেকে,
দেখো দেখো কত বড় বড় গ্যাস।
এখানে এখানে
হো হো ভিজাই রাখো, পরে খাবো নি। এই দেখো,
তাহলে দেখতাছি কত বড় বড়।
রয়ে গেল গা। ও কি করলো?
খেয়াল দিছে না? হাই হাই রে, কিভাবে খাই রে? এটার তো খিদা লাগছে, ওইটার আশায় থুয়া দিবা না কোনো সময়, ওটা আসুক আর না আসুক দিয়া দিবা খাবার।
ও জি, oh my god, oh my god,
হ
এটারই
oh my god, oh my god, oh my god. আমি তো খাই এনে দে সেই পাগল হয়ে গেছি রে বাবা।
যেভাবে খায় না ভুইলা রইল একবারে।
আর ওই দুই মিনিট সাইডে খালি মাছি।
হ্যাঁ
এই
সমস্যা হবো না তো, কি ভাব করতেছে আসমা, সমস্যা হবো না তো আসমা?
পানি খাই তো, পানি খাই তো, পানি খেলে তো সমস্যা জায়গা সমাধান হয়ে যাবো।